আসাদে আনাসিকে জীবিত অথবা মৃত আমার সামনে আনবে, যদি তাকে প্রকাশ্য পাও তাহলে শহীদ করে দিবে, গোপনভাবে পাইলেও তাকে শহীদ করে দিবি।
আসাদে আনাসিকে জীবিত অথবা মৃত আমার সামনে আনবে, যদি তাকে প্রকাশ্য পাও তাহলে শহীদ করে দিবে, গোপনভাবে পাইলেও তাকে শহীদ করে দিবি।
কারণ আসওয়াদের ফিতনা 4 মাসে অনেক ছড়ায় গেছিল।
কারণ আসওয়াদের 4 মাসে অনেক ছড়ায় গেছিল।
আসওয়াদে আনাসির এই কথা আল্লাহর নবী যখন সাহাবায়ে কেরামকে ঘোষণা দিয়ে বললেন, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণ শুই না, বক্তৃতা শুই না, তখন সকলেই এখানে যে এই কাজটা আমি করব, একজন আরেকজনের ভিতরে যুবকের রক্ত তো টকবক।
আসওয়াদে আনাসির এই কথা আল্লাহর নবী যখন সাহাবায়ে কেরামকে ঘোষণা দিয়ে বললেন, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণ শুই না, বক্তৃতা শুই না, তখন সকলেই এখানে যে এই কাজটা আমি করব, একজন আরেকজনের ভিতরে যুবকের রক্ত তো টকবক।
ওখানে ওই যে
ওখানে ওই যে
বাজদাম ফারাসির ভাই তুহাইলা, এখানে ফিরুজ আর দাইলামি, তারা দুই ভাই ছিল, দুই ভাই ছিল।
তুহাইলা, এখানে ফিরুজ আর দাইলামি, তারা দুই ভাই ছিল, দুই ভাই ছিল।
ওই যে বাজদামবীর ফারাসির স্ত্রীর ভাই।
বাজদামবীর ফারাসির স্ত্রীর ভাই।
তো তাদের মনে মনে চিন্তা হইল, আসওয়াদে আনাসি যেহেতু আমার ভগ্নিপতিকে শহীদ করে দিছে, আসওয়াদে আনাসির সাথে তারা প্রকাশ্যে ছিল, কিন্তু আসওয়াদে আনাসির সাথে বাহ্যিকভাবে তারা ছিল, কিন্তু দিলের থেকে তারা ছিল না।
তাদের মনে মনে চিন্তা হইল, আসওয়াদে আনাসি যেহেতু আমার ভগ্নিপতিকে শহীদ করে দিছে, আসওয়াদে আনাসির সাথে তারা প্রকাশ্যে ছিল, কিন্তু আসওয়াদে আনাসির সাথে বাহ্যিকভাবে তারা ছিল, কিন্তু দিলের থেকে তারা ছিল না।
তারা ফন্দি খুঁজতে থাকলো কি করা যায়, কি করা যায়।
তারা ফন্দি খুঁজতে থাকলো কি করা যায়, কি করা যায়।
আসওয়াদে আনাসি যখন আসওয়াদে আনাসিকে কিভাবে হত্যা করা যায়, তুহাইলা সে চিন্তা করলো, ফিরুজ আর দাইলামি চিন্তা করলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা আমি রাখবো।
আসওয়াদে আনাসি যখন আসওয়াদে আনাসিকে কিভাবে হত্যা করা যায়, তুহাইলা সে চিন্তা করলো, ফিরোজ আর দাইলামি চিন্তা করলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা আমি রাখবো।
তখন ফিরুজ যখন আসাদে আনাসি ঘুমায় গেল, আসওয়াদে আনাসি ঘুমায় যাওয়ার পরে আসওয়াদে আনাসির ঘরের বিল্ডিং ফাঁকা করলো।
তখন ফিরোজ যখন আসাদে আনাসি ঘুমায় গেল, আসওয়াদে আনাসি ঘুমায় যাওয়ার পরে আসওয়াদে আনাসির ঘরের বিল্ডিং ফাঁকা করলো।
যেভাবে ফাঁকা কইরা ঢুকলো ফিরোজ, ঢোকার পরে যখন ঘুম আসলো, ঘুমের মধ্যে আসওয়াদে আনাসিকে জবাহ করে দিল।
যেভাবে ফাঁকা করে ঢুকলো ফিরোজ, ঢোকার পরে যখন ঘুম আসলো, ঘুমের মধ্যে আসওয়াদে আনাসিকে জবাই করে দিল।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
যখন এই শব্দ শুনলো, আর এমন কঠোর পাহারাদারি ছিল, এই পাহারাদারির মধ্যে ফিরোজ তার কল্লাটাকে দুই টুকরা করে দিল।
যখন এই শব্দ শুনলো, আর এমন কঠোর পাহারাদারি ছিল, এই পাহারাদারির মধ্যে ফিরোজ তার কল্লাটাকে দুই টুকরা করে দিল।
তাদের জোয়ানি দ্বারা সেও যুবক ছিল।
তাদের জোয়ানি দ্বারা সেও যুবক ছিল।
কথা ঠিক না বে ঠিক বলেন বন্ধুরা আমার?
কথা ঠিক না বে ঠিক বলেন বন্ধুরা?
তার জোয়ানি রক্ত আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সে চিন্তা করলো, বাঁচলে যদি বাঁচি গাজী, আর মইরা গেলে জান্নাতে যাব, শহীদ হয়ে যাব।
তার জোয়ানি আল্লাহর পয়গম্বর সাল্লামের জন্য সে চিন্তা করলো, বাঁচলে যদি বাঁচি গাজী, আর মইরা গেলে জান্নাতে যাব, শহীদ হয়ে যাব।
কারণ আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জিহাদু মুখতাসারুন ইলা তরিকিল জান্নাহ, যে জান্নাতে যাওয়ার সংক্ষিপ্ত রাস্তা হলো শহীদ।
কারণ আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জিহাদু মুখতাসারুন ইলা তরিকিল জান্নাহ, যে জান্নাতে যাওয়ার সংক্ষিপ্ত রাস্তা হলো শহীদ।
শহীদরা বিনা হিসাবে জান্নাতে যাবে।
শহীদরা বিনা হিসাবে জান্নাতে যাবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ফিরোজ এটা চিন্তা করে রাতের ভিতরেই আসাদে আনাসির গর্দান দুই টুকরা করে দেয়।
ফিরোজ এটা চিন্তা করে রাতের ভিতরেই আসাদে আনাসির গর্দান দুই টুকরা করে দেয়।
ওখানে যখন শব্দ আসলো তখন ফিরোজ বলল, নাবিউল ইউহা ইলাইহি, নবীর কাছে ওহী আসতেছে, এই জন্য বুঝি শব্দ আসতেছে।
ওখানে যখন শব্দ আসলো, তখন ফিরোজ বলল, নাবিউল ইউহা ইলাইহি, নবীর কাছে ওহী আসতেছে, এই জন্য বুঝি শব্দ
ওই দিক দিয়ে ফজরের আজানে সাহাবায়ে কেরাম বলল, আল্লাহু আকবার ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ফাইন্না কাযযাবা আবহালাতাল কাযযাব। যারা মিথ্যা নবুয়তের দাবিদারি করেছে তারা মিথ্যাবাদী, আসাদে আনাসি মিথ্যাবাদী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিনের মাধ্যমে খবর দেওয়া হলো, ফজরের আগ দেয়া, ওগো আল্লাহর পয়গম্বর, ফিরোজ আসওয়াদে আনাসিকে শহীদ করে দিছে। তখন এর একদিন পরে আপনার আমার নবী দুনিয়া থেকে চলে গেছে। ও আমার বন্ধুরা, এই ছিল আসওয়াদে আনাসির। আর 2 নাম্বার ছিল তুহাইলা আসাদি, সেও এই নবীর যুগের মানুষ ছিল, সেও নবম হিজরিতে মুসলমানদের সাথে আইসা ইসলাম গ্রহণ করলো। এই তুহাইলা আসাদিরও ফিতনা বাড়তে থাকলো। এখানে মুখতাসর শেষ পর্যায়ে আবু বকর আর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে 20,000 সৈনিককে ওই জিহাদে শহীদ হইতে হইছে, 12,000 আলেম আর হাফেজ আর কোরআনের হাফেজ আর যুবকদেরকে ওই দিন তাজা তাজা প্রাণগুলা ঢেলে দিতে হইছে। সেই দিন তাজা তাজা প্রাণগুলা দেওয়ার কারণে খতমে নবুয়ত প্রকাশ পাইছে। আমার বন্ধুরা, তুমি জীবনে যদি এই আকীদাটা রাখো যে আমার নবী শেষ নবী, আমার নবীর পরে নবী নাই, সবাই আমার সাথে বলেন, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। বলেন, নবীর পরে নবী নাই। বলেন আমার বন্ধুরা, বলেন, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আমেরিকা থেকে নিয়ে, ইউরোপ থেকে নিয়ে, ফ্রান্স থেকে নিয়ে, ইটালি থেকে নিয়ে প্রত্যেকটা দেশে কনফারেন্স হয়েছিল। আল্লাহু আকবার বলেন। প্রত্যেকটা দেশেই কাদিয়ানীদেরকে ঢুকা নিষেধ, কিন্তু বাংলাদেশে ওই আমাদের নবীর যুগে সরকারি তলোয়ার দ্বারা মৃত্যুকদের শাস্তি দেওয়া হইতো। আর পার্থক্য শুধু এতটুকুই, এখন সরকারি তলোয়ার দ্বারা খতমে নবুয়তের যারা স্বীকার করে না তাদেরকে পাহারা দেয়। কথা ঠিক না বে ঠিক বলেন? এতটুকুই পার্থক্য। আল্লাহর নবীর যুগে সরকারি তলোয়ার দ্বারা খতমে নবুয়তের যারা দাবি করেছেন যে আমিও নবী, তাদেরকে সরকারি তলোয়ার দ্বারা ফয়সালা করেছেন, কিন্তু আমার দেশের সরকারেরাই ব্যর্থ। আর অন্য অন্য দেশের সরকারেরা, ইউরোপ, আমেরিকা, ফ্রান্স, অস্ট্রেলিয়া খুঁজে দেখেন, সব জায়গায় খতমে নবুয়তেরকে স্বীকার করেছেন। আল্লাহর নবী যে শেষ নবী, সর্বশেষ নবী, এটা স্বীকার করেছেন। ও আমার বন্ধুরা, এখন আপনি আমি যদি চিন্তা করি, তাহলে আমাদের দেশে বলি আমরা যে গোলাম আহমদ কাদিয়ানি হলো কাদিয়ানি কাফের, আসলেও কাদিয়ানি কাফের।
তাহলে আমাদের দেশে বলি আমরা যে গোলাম আহমদ কাদিয়ানি হলো কাদিয়ানি কাফের, আসলে কাদিয়ানি কাফের।
কাদিয়ানির জন্ম হইল 1839 সালে, কাদিয়ানির মৃত্যু হলো 1908 সালে।
কাদিয়ানির জন্ম হইল 1839 সালে, কাদিয়ানির মৃত্যু হলো 1908 সালে।
বিশ্বস্ত বর্ণনা অনুসারে সে পায়খানার ভিতর পড়ে সে মৃত্যুবরণ করেছে, এন্তেকাল করেছে।
বিশ্বস্ত বর্ণনা অনুসারে সে পায়খানার ভিতর পড়ে সে মৃত্যুবরণ করেছে, ইন্তেকাল করেছে।
তার উস্তাদ গুরুদাসপুর কাদিয়ানি এলাকায় তাকে পাঠায়া দিছে।
তার উস্তাদ গুরুদাসপুর কাদিয়ানি এলাকায় তাকে পাঠায়া দিছে।
আর সে 1890 সালে, 1881 সালে সে ঘোষণা দেয় সে মেহেদি, সে আল্লাহর নবী মাহাদি।
আর সে 1890 সালে, 1881 সালে সে ঘোষণা দেয় সে মেহেদী, সে আল্লাহর নবী মাহাদি।
নাউজুবিল্লাহ বলেন, সে মাহাদি।
নাউজুবিল্লাহ বলেন, সে মাহাদি।
1891 সালে সে বলে আমি ঈসা।
1891 সালে সে বলে আমি ঈসা।
আর 1900 সালে সে দাবি করে আমি হলো প্রতীপ ছবি, আমি হলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়া ছবি।
আর 1900 সালে সে দাবি করে আমি হলো প্রতিচ্ছবি, আমি হলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছবি।
আর এই ছায়া ছবি থেকে নিয়ে আসে শেষ পর্যন্ত শেষ নবী দাবি করছে।
আর এই ছায়া ছবি থেকে নিয়ে আসে শেষ পর্যন্ত শেষ নবী দাবি করছে।
এই জন্যই পায়খানার ভিতর পয়রা মরছে, জাহান্নামের নরকীট টয়লেটের পোকা, সে জাহান্নামে গেছে আর মানুষ গিয়ে পথভ্রষ্ট করে গেছে।
এই জন্য পায়খানার ভিতর পয়রা মরছে, জাহান্নামের নরকে টয়লেটের পোকা, সে জাহান্নামে গেছে আর মানুষকে পথভ্রষ্ট করে গেছে।
ও বন্ধুরা, এটা কেন বললাম জানেন?
ও বন্ধুরা, এটা কেন বললাম জানেন?
সরল মনা মানুষরা নবীর কথা বললে কাঁদে, ইখলাসের কথা বললে মানে, হাদিসের কথা বলে মানে, কালিমার পথে দাওয়াত দিলে মানে, হজের পথে দাওয়াত দিলে মানে।
সরল মনা মানুষরা নবীর কথা বললে কাঁদে, ইখলাসের কথা বললে মানে, হাদিসের কথা বলে মানে, কালিমার পথে দাওয়াত দিলে মানে, হজের পথে দাওয়াত দিলে মানে।
এখন এক প্রকার মানুষ যদি টুপি মাথায় আর পাঞ্জাবি মাথায় দিয়া বলে যে কাদিয়ানি নবী, আল্লাহর নবী শেষ নবী না, তখন এই সরলা মনপান্ন মানুষটাকে, সরল সোজা মানুষটাকে সে জাহান্নামী বানায়া দিবে।
এখন এক প্রকার মানুষ যদি টুপি মাথায় আর পাঞ্জাবি মাথায় দিয়া বলে যে কাদিয়ানি নবী, আল্লাহর নবী শেষ নবী না, তখন এই সরলা মনোপান্ন মানুষটাকে, সরল সোজা মানুষটাকে সে জাহান্নামী বানায় দিবে।
এই জন্য বন্ধুরা, আমাদের কঠোর হইতে হবে।
এই জন্য বন্ধুরা, আমাদের কঠোর হইতে হবে।
আপনারা যদি একমত থাকেন তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে ওই যে আলমে আরওয়াহে আল্লাহ তাআলা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকলেই ছিলেন।
আপনারা যদি একমত থাকেন তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে ওই যে আলমে আরওয়াহে আল্লাহ তাআলা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সকলেই ছিলেন।
কিয়ামতের দিন আপনিও ওই জান্নাতে থাকবেন যেই জান্নাতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকবে।
কিয়ামতের দিন আপনিও ওই জান্নাতে থাকবেন যেই জান্নাতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম।
কারণ নবুয়তের স্বীকার যদি আপনি করেন, এই জন্যই তো আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আনাস ইবনে মালিক বলেন, ইন্নার রিসালাতা ওয়ান নুবুওয়াতা কাদ ইনকাতা ফালা রাসূলা বাদি।
কারণ নবুয়তের স্বীকার যদি আপনি করেন, এই জন্য তো আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আনাস ইবনে মালিক বলেন, ইন্নার রিসালাতা ওয়ান নুবুওয়াতা কাদ ইনকাতা ফালা রাসূলা বাদি।
আমি শেষ নবী, আমার পরে কাদ ইনকাতাত, অবশ্যই অবশ্যই।
আমি শেষ নবী, আমার পরে কাদ ইনকাতা। অবশ্যই অবশ্যই।
এখানে মাজির শুরুতে কাদ আনছেন, কাদ একটা তাকিদ, মাজিও একটা তাকিদ, এখানে তাকিদ দিয়া বুঝাইছেন অবশ্যই অবশ্যই কাদ ইনকাতাত, যে কর্তন করা হয়েছে, কেটে দেওয়া হয়েছে, আল্লাহর নবীর পরে আর কোনো নবী নাই।
এখানে মাঝির শুরুতে কাদ আনছেন, কাদ একটা তাকিদ, মাঝিও একটা তাকিদ। এখানে তাকিদ দিয়া বুঝাইছেন অবশ্যই অবশ্যই কাদ ইনকাতা, যে কর্তন করা হয়েছে, কেটে দেওয়া হয়েছে, আল্লাহর নবীর পরে আর কোন নবী নাই।
ফালা রাসূল বাদি, যে নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
ফালা রাসূল বাদি, যে নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
এ বিষয়ে আমরা ইনশাল্লাহ একমত।
এ বিষয়ে আমরা আল্লাহ তাআলার শান হলো মৃতকে আল্লাহ তাআলা জীবিত করেন।
আল্লাহ তাআলার শান হলো মৃতকে আল্লাহ তাআলা জীবিত করেন। আল্লাহ তাআলার শান হলো আল্লাহ তাআলা মৃতকে জীবিতকে মৃত্যু দেন আর মৃতকে জীবিত করেন, এটা আল্লাহর শান।
আল্লাহ তাআলার শান আল্লাহ তাআলা মৃতকে জীবিতকে মৃত্যু দেন আর মৃতকে জীবিত করেন, এটা আল্লাহর শান।
ও বন্ধুরা, আমরা সকলেই মিলে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর বিরুদ্ধে যদি চলে যাই, আল্লাহর একটু ক্ষতি হবে না, আমাদেরই ক্ষতি হবে।
ও বন্ধুরা, আমরা সকলেই মিলে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর বিরুদ্ধে যদি চলে যাই, আল্লাহর একটু ক্ষতি হবে না, আমাদেরই ক্ষতি হবে।
এই জন্য আল্লাহ তাআলা, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, যেখানে যারা মাহফিলের আয়োজন করেছে, মানুষ বসুক আর না বসুক এটা বড় কথা না, মানুষ আসুক আর না আসুক, জমিনেরও কিছু হক আছে।
এই জন্য আল্লাহ তাআলা হাজার শুকরিয়া যেখানে যারা মাহফিলের আয়োজন করেছে, মানুষ বসুক আর না বসুক এটা বড় কথা না, মানুষ আসুক আর না আসুক, জমিনেরও কিছু হক আছে।
এই জমিনে জিন্দিগিতে আর কখনো আসতেও পারি, নাও আসতে পারি, কিন্তু এই আল্লাহ তাআলা এই উসিলায় জমিনের হক আদায় হলো।
এই জমিনে জিন্দিগিতে আর কখনো আসতে পারি নাও আসতে পারি, কিন্তু এই আল্লাহ তাআলা এই উসিলায় জমিনের হক আদায় হলো।
আমার যুবক ভাইদেরকে আবারও আমি কলিজায় হাত রেখে বলছি, যারা মাহফিলের আয়োজন করেছেন আপনারা প্যান্ডেলের ভিতরে আইসা দেখুন, সুন্দর পরিবেশ করেছেন, বৃষ্টির কোনো ছোঁয়া এখানে নাই, এখানে সুন্দর পরিবেশ করে দিছেন।
আমার যুবক ভাইদেরকে আবারও আমি কলিজায় হাত রেখে বলছি, যারা মাহফিলের আয়োজন করেছেন আপনারা প্যান্ডেলের ভিতরে আইসা দেখুন, সুন্দর পরিবেশ করেছেন, বৃষ্টির কোনো ছোঁয়া এখানে নাই, এখানে সুন্দর পরিবেশ করে দিচ্ছেন।
ভলেন্টিয়ার ভাইরা, আপনারা যে যেটায় আছেন মাহফিলের প্যান্ডেলে চলে আসেন।
ভলেন্টিয়ার ভাইরা, আপনারা যে যেটায় আছেন মাহফিলের প্যান্ডেলে চলে আসেন।
আশেপাশে মা বোনরা, আপনারা আপনাদের ছেলে মেয়েকে, আপনাদের ছেলেদেরকে, মুরব্বীদেরকে মাহফিলের মঞ্চে পাঠান, কারণ মাহফিলের মঞ্চে পাঠাইলে আল্লাহ তাআলা আপনার সন্তানের এবং আপনার স্বামীর সগীরা গুনাহগুলোকে মাফ করে দিবে।
আশেপাশে মা বোনরা, আপনারা আপনাদের ছেলে মেয়েকে, আপনাদের ছেলেদেরকে, মুরব্বীদেরকে মাহফিলের মঞ্চে পাঠান, কারণ মাহফিলের মঞ্চে পাঠাইলে আল্লাহ তাআলা আপনার সন্তানের এবং আপনার স্বামীর সগীরা গুনাহগুলোকে মাফ করে দিবে।
তাহলে মাহফিল দিলে উপকার না ক্ষতি?
তাহলে মাহফিল দিলে উপকার না ক্ষতি?
উপকার আছে।
উপকার আছে।
মাহফিল দিলে উপকার আছে।
মাহফিল দিলে উপকার আছে।
আল্লাহ নবী বলেন যে হে আমার উম্মতেরা,
আল্লাহ নবী বলেন যে হে আমার উম্মতেরা,
তোমরা যদি নেক মজলিসে বসো এবং আল্লাহওয়ালা বুজুর্গদের চেহারার সাথে তোমাদের চেহারা অথবা চোখের সাথে চোখ লাগে এবং বুজুর্গদের যদি দোয়া পড়া যায়, তাহলে তাদের সহবতের কারণে তোমার জীবনে হিদায়াতের আলো আসতে পারে।
তোমরা যদি নেক মজলিসে বসো এবং আল্লাহওয়ালা বুজুর্গদের চেহারার সাথে তোমাদের চেহারা অথবা চোখের সাথে চোখ লাগে এবং বুজুর্গদের যদি দোয়া পড়া যায়, তাহলে তাদের সহবতের কারণে তোমার জীবনে হিদায়াতের আলো আসতে পারে।
এই জন্য এই জমিনে যারা আল্লাহ তাআলা দ্বীনের পথে চলে, রবের পথে ডাকে, আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ।
এই জন্য এই জমিনে যারা আল্লাহ তাআলা দ্বীনের পথে চলে, রবের পথে ডাকে, আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ।
তার কথার চাইতে কার কথা উত্তম হইতে পারে?
তার কথার চাইতে কার কথা উত্তম হইতে পারে?
যে রবের পথে ডাকে, যে আল্লাহর পথে ডাকে।
যে রবের পথে ডাকে, যে আল্লাহর পথে ডাকে।
ও আমার যুবক ভাইরা, তোমার জোয়ানিকে আল্লাহ তাআলা এক সেকেন্ডের ভিতরে তছনছ করে দিতে পারে।
ও আমার যুবক ভাইরা, তোমার জোয়ানিকে আল্লাহ তাআলা এক সেকেন্ডের ভিতরে তছনছ করে দিতে পারে।
ও আমার বৃদ্ধ বাবারা, আপনার আমার হায়াতকে এক সেকেন্ডে শেষ করে দিতে পারে।
ও আমার বৃদ্ধ বাবারা, আপনার আমার হায়াতকে এক সেকেন্ডে শেষ করে দিতে পারে।
ও আমার মা বোনেরা, আপনাদের জিন্দগির হায়াতটাকে আল্লাহ তাআলা এক সেকেন্ডের ভিতরে শেষ করে দিতে পারে।
ও আমার মা বোনেরা, আপনাদের জিন্দেগির হায়াতটাকে আল্লাহ তাআলা এক সেকেন্ডের ভিতরে শেষ করে দিতে কিন্তু আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না।
কিন্তু আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না।
আল্লাহ তাআলা ছাড় দেয়।
আবার ইসলামের চারটা খুঁটি আছে, শরীয়ত, মারেফত, তরিকত, হাকিকত।
আবার ইসলামের চারটা খুঁটি আছে, শরীয়ত, মারিফত, তরিকত, হাকিকত।
এই চারটার ভিতরে যদি থাকে তাহলে সে ইসলামের ছায়া তুলে আসে।
এই চারটার ভিতরে যদি থাকে তাহলে সে ইসলামের ছায়া তুলে আসে।
আর যদি শরীয়ত আছে, মারেফত নাই, মারেফত আছে, তরিকত নাই, হাকিকত আছে, শরীয়ত নাই, তাহলে সে ইসলামের থেকে খারেজ, সে মুতাজালা।
আর যদি শরীয়ত আছে, মারেফত নাই, মারেফত আছে, তরিকত নাই, হাকিকত আছে, শরীয়ত নাই, তাহলে সে ইসলাম থেকে খারেজ, সে মুতাজালা।
তাহলে বোঝা গেল এই চারটার ভিতরে থেকে রব্বে কারিমকে ডাকতে হবে, এই চারটার ভিতরে থেকে রাসূলের তরিকা অনুযায়ী জিন্দিগি যাপন করতে হবে, এই চারটার ভিতরে থেকে আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করতে হবে, এই চারটার ভিতরে থেকেই ইসলাম এবং আল্লাহ তাআলার কাছে ক্রন্দন করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে।
তাহলে বোঝা গেল এই চারটার ভিতরে থেকে রব্বে কারীমকে ডাকতে হবে, এই চারটার ভিতরে থেকে রাসূলের তরিকা অনুযায়ী জিন্দেগি যাপন করতে হবে, এই চারটার ভিতরে থেকে আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করতে হবে, এই চারটার ভিতরে থেকেই ইসলাম এবং আল্লাহ তাআলার কাছে ক্রন্দন করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে।
তাহলে আমাদের হায়াতের মালিক একমাত্র আল্লাহ, আমাদের হায়াত এবং যৌবনের মালিক আল্লাহ।
তাহলে আমাদের হায়াতের মালিক একমাত্র আল্লাহ, আমাদের হায়াত এবং যৌবনের মালিক আল্লাহ।
যদি আমার দিলে আমি আমার আল্লাহ তাআলাকে জায়গা দেই, তাহলে আল্লাহ তাআলা আমার দিলে আল্লাহ তাআলা এসে যাবে।
যদি আমার দিলে আমি আমার আল্লাহ তাআলাকে জায়গা দিই, তাহলে আল্লাহ তাআলা আমার দিলে আল্লাহ তাআলা এসে যাবে।
এই জন্য কবি বলেন, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई।
এই জন্য কবি বলেন, तमन्ना दिल से रुखसत हो गई, आजा अब तो खलवत हो गई, तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई।
हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई। আমার সব তামান্না, আশা আকাঙ্ক্ষা সব শেষ করে দিলাম, আমার সব ইচ্ছা শেষ করে দিলাম, আমার জোয়ানির তারুণ্যকে শেষ করে দিলাম, আমি আমার বয়সকে শেষ করে দিলাম।
আমার সব আশা আকাঙ্ক্ষা সব শেষ করে দিলাম, আমার সব ইচ্ছা শেষ করে দিলাম, আমার জোয়ানির তারুণ্যকে শেষ করে দিলাম, আমি আমার বয়সকে শেষ করে দিলাম।
मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, बजुमला जहां जिससे तुजल्ली से उजाला।
मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, जुमला जहां जिससे तजल्ली से উজালা।
আমি আল্লাহ তাআলাকে খুঁজতেছি, আমি আল্লাহ তাআলার খোঁজের সন্ধানে আছি, আমি রব্বি কারীমের সন্ধানে আছি, আমি রাসূলের তরিকা চলার সন্ধানে আছি।
আমি আল্লাহ তাআলাকে খুঁজতেছি, আমি আল্লাহ তাআলার খোঁজের সন্ধানে আছি, আমি রব্বি কারীমের সন্ধানে আছি, আমি রাসূলের তরিকা সন্ধানে আছি।
আমরা যদি এই কাজগুলো করি তাহলে আল্লাহ তাআলা খুশি হবে, বড় খুশি হবে।
আমরা যদি এই কাজগুলো করি তাহলে আল্লাহ তাআলা খুশি হবে, বড় খুশি হবে।
এখানে যারা মাহফিলের আয়োজনটা করেছেন তাদের পুরস্কার হলো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, আমি জমিনে বৃষ্টি দিছি, তারপরেও আমার বান্দারা এই মাহফিলে বৈশা কথা শুনেছে, তোরা সাক্ষী থাক।
এখানে যারা মাহফিলের আয়োজনটা করেছেন তাদের পুরস্কার হলো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, আমি জমিনে বৃষ্টি দিছি, তারপরেও আমার বান্দারা এই মাহফিলে বৈশা কথা শুনেছে, তোরা সাক্ষী থাক।
আসমানকে সাক্ষী রেখে বললাম, জমিনকে সাক্ষী রেখে বললাম, ও ফেরেশতারা তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, আমার জমিনে যারা আমি রবের প্রতি চলা এবং বলার আয়োজন করেছে, আমার নবী মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার আয়োজন করেছে, আল্লাহ তাআলা তাদেরকে আসমান জমিনকে সাক্ষী রেখে বলেন, ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, অমুক এলাকায় কাপাসিয়া রাজেন্দ্রপুর কাপাসিয়া এলাকার মানুষকে আমি মাফ করে দিলাম এই মাহফিলের আয়োজন করে।
আসমানকে সাক্ষী রেখে বললাম, জমিনকে সাক্ষী রেখে বললাম, ও ফেরেশতারা, তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, আমার জমিনে যারা আমি রবের প্রতি চলা এবং বলার আয়োজন করেছে, আমার নবী মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার আয়োজন করেছে, আল্লাহ তাআলা তাদেরকে আসমান জমিনকে সাক্ষী রেখে বলেন, ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, অমুক এলাকায় কাপাসিয়া রাজেন্দ্রপুর কাপাসিয়া এলাকার মানুষকে আমি মাফ করে দিলাম এই মাহফিলের আয়োজন করে।
এই যোগ্যতাটা কি আমার আপনার মালিকের নাই?
এই যোগ্যতাটা কি আমার আপনার মালিকের নাই?
এজন্য বন্ধুরা, আমরা সবাই ঈমান কারে কয় জানি, হাদিস কারে কয় জানি।
এজন্য বন্ধুরা, আমরা সবাই ঈমান কারে কয় জানি, হাদিস কারে কয় জানি।
আমরা যে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার দুইটা অংশ।
আমরা যে ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা দুইটা অংশ।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, তাই না?
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, তাই না?
এখন দেখেন আমি যে হাদিসটা পড়েছি, ওয়ান আনাস ইবনে মালিকিন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ইন্নার রিসালাতা ওয়ান নুবুওয়াতা কাদ ইনকাতাআত ফালা রাসূলা বাদি ওয়ালা নাবিয়্যা।
এখন দেখেন আমি যে হাদিসটা পড়েছি, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নার রিসালাতা ওয়ান নুবুওয়াতা ইনকাতাআত ফালা রাসূলা বাদি ওয়ালা নাবিয়্যা।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর পয়গম্বর রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা, তোমরা শোনো, আমি শেষ নবী।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর পয়গম্বর রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা শোনো, আমি শেষ নবী, ইন্নার রিসালাতা ওয়ান নুবুওয়াতা, আমার নবুয়ত এবং রিসালাতের মাধ্যমে নবুয়তের ধারাকে মোহর মেরে দিয়েছে।
ইন্নার রিসালাতা ওয়ান নুবুওয়াতা, আমার নবুয়ত এবং রিসালাতের মাধ্যমে নবুয়তের দ্বারাকে মোহর মেরে দিয়েছে। আর এখানে দেখেন ঈমানের পাশাপাশি আমলের পাশাপাশি আমাদের নবী যে শেষ নবী, এই আকিদাটা রাখার নাম হলো ফরজ।
আর এখানে দেখেন ঈমানের পাশাপাশি আমলের পাশাপাশি আমাদের নবী যে শেষ নবী, এই আকীদাটা রাখার নাম হলো ফরজ।
এই আকীদা যার দিলে নাই, কলবে নাই, সে মুমিন হতে পারে না।
এই আকীদা যার দিলে নাই, কলবে নাই, সে মুমিন হতে পারে না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন 100 শতাধিক আয়াত আছে খতমে নবুয়ত সম্পর্কে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন 100 শতাধিক আয়াত আছে খতমে নবুয়ত সম্পর্কে।
আল্লাহু আকবার। কত শত?
আল্লাহু আকবার।
100 শত। 100 আয়াত আছে খতমে নবুয়ত সম্পর্কে।
100 আয়াত আছে খতমে নবুয়ত সম্পর্কে, 200 হাদিসের উপরে খতমে নবুয়ত সম্পর্কে হাদিস আছে।
200 হাদিসের উপরে খতমে নবুয়ত সম্পর্কে হাদিস আছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তো এখানে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত।
এখানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত।
ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم فضلت على الأنبياء بست أوتيت جوامع الكلام أوتيت جوامع الكلم ونصرت بالرعب وجعلت لي الأرض طهورا ومسجدا وأحلت لي الغنائم وجعلت لي الأرض طهورا ومسجدا وأرسلت إلى الخلق كافة وختم بالنبيين।
ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم فضلت على الأنبياء بست أوتيت جوامع الكلام أوتيت جوامع الكلم ونصرت بالرعب وجعلت لي الأرض طهورا ومسجدا وأحلت لي الغنائم وجعلت لي الأرض طهورا ومسجدا وأرسلت إلى الخلق كافة وختم بالنبيين।
এখানে 6 নাম্বারটা বলা উদ্দেশ্য, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা 6টি জিনিস দিয়েছেন, অন্য কোন নবী আর উম্মতকে দেয় নাই।
এখানে 6 নাম্বারটা বলা উদ্দেশ্য, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা 6টি জিনিস দিয়েছেন, উম্মতকে দেয় নাই।
এ বন্ধুরা,
আল্লাহ
আল্লাহ তাআলা রুহে আর ওয়াহে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা সকল পয়গম্বরকে ডাকলেন, বাবা আদমকে ডাকলেন, বাবা ইব্রাহিমকে ডাকলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন, আইয়ুবকে ডাকলেন, ঈসাকে ডাকলেন, ঈসা রুহুল্লাহকে ডাকলেন।
সালামকে নিয়ে জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা সকল পয়গম্বরকে ডাকলেন, বাবা আদমকে ডাকলেন, বাবা ইব্রাহিমকে ডাকলেন, নূহ আলাইহিস সালামকে ডাকলেন, আইয়ুবকে ডাকলেন, ঈসাকে ডাকলেন, ঈসা রূহুল্লাহকে ডাকলেন।
ডাকার পরে জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা আলমে আর ওয়াহে কনফারেন্স করলেন নবুয়ত নিয়া, আল্লাহু আকবার, খতমে নবুয়ত নিয়া কনফারেন্স করলেন।
ডাকার পরে জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা আরওয়াহে কনফারেন্স করলেন নবুয়ত নিয়া, আল্লাহু আকবার, খতমে নবুয়ত নিয়া কনফারেন্স করলেন।
আদমকে ডাকলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন।
আদমকে ডাকলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন।
শীশা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন, শীশা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
দাউদ নবী আসলেন, ইসরাফিল এবং সকল ফেরেশতারাও সেখানে শামিল ছিল।
দাউদ নবী আসলেন, ইসরাফিল এবং সকল ফেরেশতারাও সেখানে শামিল ছিল।
আল্লাহু আকবার, জুড়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, জুড়ে বলেন আল্লাহু আকবার।
সবাই এখানে উপস্থিত ছিলেন।
সবাই এখানে উপস্থিত ছিলেন।
আল্লাহ তাআলা তখন বলেন, ও আমার বন্ধুরা, এখানে এক নাম্বার মুতাকাল্লেম, অর্থাৎ যে বলনেওয়ালা সে কে?
আল্লাহ তাআলা তখন বলেন, ও আমার বন্ধুরা, এখানে এক নাম্বার মুতাকাল্লিম, অর্থাৎ যে বলনেওয়ালা সে আল্লাহ তাআলা ছিলেন।
আল্লাহ তাআলা ছিলেন। আর আমন্ত্রিত হিসাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবীরা ওই রুহে আলমে আরওয়াহে উপস্থিত ছিলেন।
আর আমন্ত্রিত হিসাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সকল নবীরা ওই রূহে আলমে আরওয়াহে উপস্থিত ছিলেন।
আলমে আরওয়াহে উপস্থিত থাকার পরে আল্লাহ তাআলা বললেন, ও আমার নবীরা, তোমরা শুনো, আমি আমার জমিনে এমন একজন নবী পাঠাবো, এই নবী হবে জামানার শেষ নবী, তারপরে কোনো নবীও আসবে না, কোনো উম্মতও আসবে না।
আলমে আরওয়াহে উপস্থিত থাকার পরে আল্লাহ তাআলা বললেন, ও আমার নবীরা, তোমরা শুনো, আমি আমার জমিনে এমন একজন নবী পাঠাবো, এই নবী হবে জামানার শেষ নবী, তারপরে কোনো নবীও আসবে না, আসবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বন্ধুরা, তাহলে বোঝা গেল এই যে 1.25 লক্ষ অথবা 2 লক্ষ অথবা 1,30,000 পয়গম্বর মতামত আছে।
আমার বন্ধুরা, তাহলে বোঝা গেল এই যে 1.25 লক্ষ অথবা 2 লক্ষ অথবা 1,30,000 পয়গম্বর মতামত আছে।
যাই হোক, যেই বর্ণনায় ধরেন আমার বন্ধুরা, এখানে সকল পয়গম্বরের পরে আপনার আমার নবী আসছেন, আর সবার আগে আল্লাহ তাআলা আলমে আরওয়াহে সকল আম্বিয়ায়ে কেরামকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, ও আমার আম্বিয়ায়ে কেরাম নবীরা, তোমাদেরকে রিসালাত দিছি, নবুয়ত দিছি, ছোট ছোট সহিফা দিছি, কিন্তু তোমরা তোমাদের হায়াতে যদি আমার বন্ধু হাবিবুল্লাহ আসে, তাহলে আমার বন্ধু হাবিবুল্লাহর খতমে নবুয়তকে তোমরা মানবে।
যাই হোক, যেই বর্ণনায় ধরেন আমার বন্ধুরা, এখানে সকল পয়গম্বরের পরে আপনার আমার নবী আসছেন, আর সবার আগে আল্লাহ তাআলা আলমে আরওয়াহে সকল আম্বিয়ায়ে কেরামকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, ও আমার আম্বিয়ায়ে কেরাম নবীরা, তোমাদেরকে রিসালাত দিছি, নবুয়ত দিছি, ছোট ছোট সহিফা দিছি, কিন্তু তোমরা তোমাদের হায়াতে যদি আমার বন্ধু হাবিবুল্লাহ আসে, তাহলে আমার বন্ধু হাবিবুল্লাহর খতমে নবুয়তকে তোমরা মানবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জান্নাতের ভিতরে খতমে নবুয়তের কনফারেন্স আল্লাহ রাব্বুল আলামিন করছেন।
জান্নাতের ভিতরে খতমে নবুয়তের কনফারেন্স আল্লাহ রাব্বুল আলামিন করছেন।
যেই নাস্তিকেরা এখনো বলে যে খতমে নবুয়ত বলতে আমরা কিছু মানি না, কলিজা কাইটা ফালামু।
যেই নাস্তিকেরা এখন বলে যে খতমে নবুয়ত বলতে কলিজা কাইটা ফেলামু, ঠিক না ঠিক বলেন?
কথা ঠিক না ঠিক বলেন? কলিজা খাইটা ফালামু।
কলিজা কাইটা ফেলামু।
যদি আমার নবীকে নিয়ে একটা কথা বলা হয় যে আমার নবী শেষ নবী না, যেখানে আলুয়াম আলমে আরওয়াহে সকল নবীদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলে দিছেন, তুমি জমিনে মানো আর না মানো, তুমি যদি আল্লাহর বান্দা হয়ে থাকো আল্লাহর হুকুম মানবে, না হয় আল্লাহর জমিন ছেড়ে দুনিয়া থেকে তুমি চলে যাও, অথবা নতুন দুনিয়া তুমি তৈরি করে নাও।
যদি আমার নবীকে নিয়ে একটা কথা বলা হয় যে আমার নবী শেষ নবী না, যেখানে আলমে আরওয়াহে সকল নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবেন, তুমি জমিনে মানো আর না মানো, তুমি যদি আল্লাহর বান্দা হয়ে থাকো আল্লাহর হুকুম মানবে, না হয় আল্লাহর জমিন ছেড়ে দুনিয়া থেকে তুমি চলে যাও, অথবা নতুন দুনিয়া তুমি তৈরি করে নাও।
কথা ঠিক না ঠিক বন্ধুরা?
কথা ঠিক না ঠিক বন্ধুরা?
তাহলে বোঝা গেল ও আমার বন্ধুরা, আমরা যদি খতমে নবুয়তকে মানি, আমরা কালিমা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, কথা ঠিক না?
তাহলে বোঝা গেল ও আমার বন্ধুরা, আমরা যদি খতমে নবুয়তকে মানি, আমরা কালিমা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা আল্লাহর রাসূল, কথা ঠিক না?
আমাদের কালিমার আকীদার মধ্যে মানি, তাহলে আল্লাহকে মানলাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আমাদের কালিমার আকীদার মধ্যে মানি, তাহলে আল্লাহকে মানলাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আবার আল্লাহর সাথে আল্লাহ তাআলাই বলে দিলেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বন্ধু, তাহলে আমার বন্ধুকে শেষ নবী যারা মানবে তারা জান্নাতি যাবে, আর যারা মানবে না তারা জাহান্নামী হবে।
আবার আল্লাহর সাথে আল্লাহ তাআলাই বলে দিলেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বন্ধু, তাহলে আমার বন্ধুকে শেষ নবী যারা মানবে তারা জান্নাতে যাবে, আর যারা মানবে না তারা জাহান্নামী হবে।
কথা ঠিক না ঠিক আমার বাবারা?
কথা ঠিক হবে ঠিক আমার বাবারা?
তাহলে বোঝা গেল জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা কনফারেন্স করলেন এবং সকল নবীদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন।
তাহলে বোঝা গেল জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা কনফারেন্স করলেন এবং সকল নবীদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, তাদের নবীদের নিয়ামত নবীদের কাছে সীমাবদ্ধ ছিল।
তাদের নবীদের নিয়ামত নবীদের কাছে সীমাবদ্ধ ছিল। এই নবীর নিয়ামতগুলো, নবীর ওয়াহিগুলো, কিছু কিছু ওয়াহি উম্মতরা পাইতো, আর কিছু কিছু ওয়াহি নবীর জন্য বৈশিষ্ট্য ছিল, কিন্তু আপনার আমার নবীর জন্য উম্মতেও সেটা পাবে আর নবীও সেটা পাইতো।
এই নবীর নিয়ামত, নবীর ওহীগুলো কিছু কিছু ওহী উম্মতরা পাইতো, আর কিছু কিছু ওহী নবীর জন্য বৈশিষ্ট্য ছিল, কিন্তু আপনার আমার নবীর জন্য উম্মতেও সেটা পাবে, আর নবীও সেটা পাইতো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটা কার কারণে পাইছেন?
এটা কার কারণে পাইছেন?
কিয়ামতের দিন বন্ধুরা, যেদিন হাসরের ময়দানে বিচার হবে, সকল নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আল্লাহ তাআলাকে ডাকবে, ওগো আল্লাহ, যার জির চিন্তা যার জি করবে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, সবার নফসের চিন্তা নফসে করবে।
কিয়ামতের দিন বন্ধুরা, যেদিন হাসরের ময়দানে বিচার হবে, সকল নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আল্লাহ তাআলাকে ডাকবে, ওগো আল্লাহ, যার চিন্তা যার করবে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, সবার নফসের চিন্তা নফসে করবে।
সন্তান বলবে আমি আমার মা বাপ দুনিয়ায় ছিল আমি জানি না, মা বলবে আমার সন্তান ছিল না, মা বলবে আমার সন্তান ছিল না, বাবা বলবে আমার সন্তান নামক কোনো বাচ্চা কাচ্চা সন্তান আমার ছিল না।
সন্তান বলবে আমি আমার মা বাপ দুনিয়ায় ছিল আমি জানি না, মা বলবে আমার সন্তান ছিল না, মা বলবে আমার সন্তান ছিল না, বাবা বলবে আমার সন্তান নামক কোনো বাচ্চা কাচ্চা সন্তান আমার ছিল না।
সেই দিন ভাই বলবে আমার কোনো ভাই ছিল না, বোন সেদিন বলবে আমার কোনো বোন ছিল না।
সেই দিন ভাই বলবে আমার কোনো ভাই ছিল না, বোন সেদিন বলবে আমার কোনো বোন ছিল না।
সেই সময়ও তোমার আমার নবী ওই যে রোজা পাকে জিন্দা নবী শুয়া রয়েছেন, শরীরে কেদা মাটি নিয়ে হাসরের ময়দানে উঠবেন।
সেই সময় তোমার আমার নবী ওই যে রোজা পাকে জিন্দা নবী শুয়ে রয়েছেন, শরীরে কেদা মাটি নিয়ে হাসরের ময়দানে উঠবেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোন নবীর উম্মত হইছো জানো না?
কোন নবীর উম্মত হইছো জানো না?
এই নবীর উম্মত যতদিন থাকবে আল্লাহ তাআলা ততদিন দুনিয়াকে টিকায় রাখবে।
এই নবীর উম্মত যতদিন থাকবে আল্লাহ তাআলা ততদিন দুনিয়াকে টিকায় রাখবে।
ও আমার বন্ধুরা, আল্লাহ তাআলার রাসূলকে আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
ও আমার বন্ধুরা, আল্লাহ তাআলার রাসূলকে আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন বালেক পুরুষের পিতা নন, তিনি হলেন আল্লাহর রাসূল ওয়া খাতামান নাবিয়্যিন, এবং শেষ নবী।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন বালেক পুরুষের পিতা নন, তিনি হলেন আল্লাহর রাসূল ওয়া খাতামান নাবিয়্যিন, এবং শেষ নবী।
এটা কোরআনে নাই?
এটা কোরআনে নাই?
কথা বলেন, কোরআনে নাই?
কথা বলেন, কোরআনে নাই?
তো আল্লাহ তাআলা সূরা আহজাবের 40 নাম্বার আয়াতে বলে দিছেন।
তো আল্লাহ তাআলা সূরা আহজাবের 40 নম্বর আয়াতে বলে দিবেন।
আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
আরেক জায়গায় আল্লাহ আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম।
আমি আজ দিনকে পরিপূর্ণ করে দিলাম, দিনের ভিতরে অসমাপ্তি কোনো জিনিস আমি রাখি নাই।
আমি আজ দিনকে পরিপূর্ণ করে দিলাম, দিনের ভিতরে অসমাপ্তি কোনো জিনিস আমি রাখি নাই।
এখানে হজের দরকার আমি হজ ঢুকাইছি, জাকাতের দরকার জাকাত ঢুকাইছি, ফিদিয়া দেওয়ার দরকার ফিদিয়া ঢুকাইছি, যুবকদের আমল করার দরকার জোয়ানি বয়সে এটাও ঢুকাইছি।
এখানে হজের দরকার আমি হজ ঢুকাইছি, যাকাতের দরকার যাকাত ঢুকাইছি, ফিদিয়া দেওয়ার দরকার ফিদিয়া ঢুকাইছি, এটাও ও আমার বন্ধুরা, রহমানের বান্দা তারা যারা রহমানকে ডাকে, যারা রবকে ডাকে, যারা সুন্নতের উপর চলে, তারা রহমানের বান্দা।
ও আমার বন্ধুরা, রহমানের বান্দা তারা যারা রহমানকে ডাকে, যারা রবকে ডাকে, যারা সুন্নতের উপর চলে, তারা রহমানের বান্দা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমি আবারও কলিজায় হাত রেখে বলতেছি, আশেপাশে যারা যুবক ভাইয়েরা আছো, তোমাদের কলিজায় হাত রাখলাম বন্ধু, যদি জোয়ানিটাকে কবুল করাইতে চাও, তোমার জোয়ানির হায়াত দিয়া মাহফিলের আয়োজন তুমি করেছ, তোমার হায়াত দিয়া তুমি মাহফিলে বসো, 5 মিনিট 1 মিনিট 2 মিনিটও যদি তুমি বৈশা যাও, এই 5টা মিনিট 2টা মিনিট কিয়ামতের ময়দানে তোমার নাজাতের ওসিলা হয়ে যাবে।
আমি আবারও কলিজায় হাত রেখে বলতেছি, আশেপাশে যারা যুবক ভাইরা আছো, তোমাদের কলিজায় হাত যদি জোয়ানিটাকে কবুল করাইতে চাও, তোমার জোয়ানির হায়াত দিয়া মাহফিলের আয়োজন তুমি করেছ, তোমার হায়াত দিয়া তুমি মাহফিলে বসো, 5 মিনিট 1 মিনিট 2 মিনিটও যদি তুমি বৈশা যাও, এই 5টা মিনিট 2টা মিনিট কিয়ামতের ময়দানে তোমার নাজাতের ওসিলা হয়ে যাবে।
তাইলে এখন চিন্তা করেন যে আল্লাহ তাআলা জান্নাতে কনফারেন্স করলেন, তারপরে আল্লাহ তাআলা আল্লাহর নবীকে 6টা জিনিস দিলেন, 6 নাম্বারটার মধ্যে অন্য কোনো নবীকে দেয় নাই।
তাহলে এখন চিন্তা করেন যে আল্লাহ তাআলা জান্নাতে কনফারেন্স করলেন, তারপরে আল্লাহ তাআলা আল্লাহর নবীকে 6টা জিনিস দিলেন, 6 নাম্বারটার মধ্যে অন্য কোন নবীকে দেয় নাই।
অখুতিমা বিয়ান নাবিয়্যিন, আল্লাহ তাআলাকে, আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা 6টা জিনিসের মধ্যে 6 নাম্বারটা হলো যে আল্লাহর নবী শেষ নবী।
অখুতিমা বিয়ান নাবিয়্যিন, আল্লাহ তাআলাকে, আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা 6টা জিনিসের মধ্যে 6 নাম্বারটা হলো আল্লাহর নবী শেষ নবী।
আল্লাহর নবী কি নবী বলেন?
আল্লাহর নবী কি নবী বলেন?
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
আমার বন্ধুরা, এই যুগে কিছু বাটপার আছে, কিছু সিটার আছে, যার জন্মের কোনো ঠিক ঠিকানা নাই।
আমার বন্ধুরা, এই যুগে কিছু বাটপার আছে, কিছু সিটার আছে, যার জন্মের কোনো ঠিক ঠিকানা নাই।
তারা নবীকে নবী শেষ নবী মানে না।
তারা নবীকে নবী শেষ নবী মানে না।
যারা নবীকে শেষ নবী না মানবে এবং নবীর রিসালতকে মানবে না, ওয়ালিদ ইবনে মুগিরার মতো তার জন্মের মধ্যে সমস্যা আছে।
যারা নবীকে শেষ নবী না মানবে এবং নবীর রিসালাতকে মানবে না, ওয়ালিদ ইবনে মুগীরার মতো তার জন্মের মধ্যে সমস্যা আছে।
কথা আপনারা বুঝলেও ঠিক, না বুঝলেও ঠিক।
কথা আপনারা বুঝলেও ঠিক, না বুঝলেও ঠিক।
কারণ কিসের জন্য জানেন?
কারণ কিসের জন্য জানেন?
যেখানে আল্লাহ তাআলা আলমে আর ওয়াহে, আল্লাহ তাআলা বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল পয়গাম্বরকে ডাইকা বইলা দিছেন যে আমার বন্ধু যদি তোমাদের হায়াত থাকা অবস্থায় আসে, তাহলে আমার বন্ধুর রিসালাতকে তোমাদের মানতে হবে।
যেখানে আল্লাহ তাআলা আলমে আরওয়াহে, আল্লাহ তাআলা বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল পয়গম্বরকে ডাইকা বইলা দিতেন যে আমার বন্ধু যদি তোমাদের হায়াত থাকা অবস্থায় আসে, তাহলে আমার বন্ধুর রিসালাতকে তোমাদের মানতে হবে।
আল্লাহু আকবার। তাহলে এখানে আমার কথা যদি মূল্যায়ন না থাকে, আমি কিছু না, কিন্তু রব্বুল আলামিনের কথা 100% ঠিক।
আল্লাহু আকবার। তাহলে এখানে আমার কথা যদি মূল্যায়ন না থাকে, আমি কিছু না, কিন্তু রব্বুল আলামিনের কথা 100% ঠিক।
কথা ঠিক না বে ঠিক বলেন?
কথা ঠিক না ঠিক বলেন?
এজন্য আমার বাবারা, এ খাতমে নবুয়ত যদি জবর দিয়া পড়ি আর যদি জেড দিয়া পড়ি, তাহলেও শেষ আর মোহর হবে।
এজন্য আমার বাবারা, এই খাতমে নবুয়ত যদি জবর দিয়া পড়ি আর যদি জেদ দিয়া পড়ি, তাহলেও শেষ আর মোহর হবে।
যার অর্থ হলো যদি খাতামা পড়ি অথবা খাতিমা পড়ি, তাহলে তার অর্থ হবে শেষ বা পরিসমাপ্তি।
যার অর্থ হলো যদি খাতামা পড়ি অথবা খাতিমা পড়ি, তাহলে তার অর্থ হবে শেষ বা পরিসমাপ্তি।
কি বললাম?
কি বললাম?
পরিসমাপ্তি। আর পরিভাষায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আসছেন, আল্লাহর হুকুম আহকাম, হালাল হারাম, আদেশ নিষেধ, পাক নাপাক সব কিছুকে মাইনা আল্লাহর নবুয়তকে, আল্লাহর রসুলের নবুয়তকে মানবে, এটাই হলো পারিপার্শ্বিক অর্থ।
পরিসমাপ্তি। আর পরিভাষায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আসছেন, আল্লাহর হুকুম আহকাম, হালাল হারাম, আদেশ নিষেধ, পাক নাপাক সব কিছুকে মাইনা আল্লাহর নবুয়তকে, আল্লাহর রাসূলের নবুয়তকে মানবে, এটাই হলো পারিপার্শ্বিক অর্থ।
আমার বন্ধুরা, এখন বুঝেন যে আল্লাহ তাআলা এখানে খাতামুন নাবিয়্যিন, যে আল্লাহর নবীকে সম্মান দিছেন, এখন আপনি আমি সম্মান দিলেও আপনি আমার উপকার হবে।
আমার বন্ধুরা, এখন বুঝেন যে আল্লাহ তাআলা এখানে খাতামুন নাবিয়্যিন, যে আল্লাহর নবীকে সম্মান দিছেন, এখন আপনি আমি সম্মান দিলে আপনি আমার উপকার হবে।
আর আপনি আমি যদি সম্মান না দিই তাহলে আপনার আমার ক্ষতি হবে, আল্লাহর কোনো কিছু হবে না, আমার নবীরও কিছু হবে না।
আর আপনি আমি যদি সম্মান না দিই তাহলে আপনার আমার ক্ষতি হবে, আল্লাহর কোনো কিছু হবে না, আমার নবীরও কিছু হবে না।
তবে নবীর ফখর হইতো যে আমার একটা উম্মত বাড়ছে, তো সেই হিসাবে নবী কাল কিয়ামতের ময়দানে তার উম্মতকে নিয়ে ফখর করবে যে আমার উম্মতরা বেশি।
তবে নবীর ফখর হইত যে আমার একটা উম্মত বাড়ছে, তো সেই হিসাবে নবী কাল কিয়ামতের ময়দানে তার উম্মতকে নিয়ে ফখর করবে যে আমার উম্মতরা বেশি।
এই জন্য আল্লাহর নবী বলছেন যে তোমরা বেশি বেশি সন্তান নাও, বেশি বেশি কি নাও, যাতে আমি কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার কাছে গর্ব করতে পারি, অথবা সকল নবীদের কাছে আমি গর্ব করতে পারি যে আমার উম্মত বেশি।
এই জন্য আল্লাহ নবী বলছেন যে তোমরা বেশি বেশি সন্তান নাও, বেশি বেশি কি নাও, যাতে আমি কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার কাছে গর্ব করতে পারি, অথবা সকল নবীদের কাছে আমি গর্ব করতে পারি যে আমার উম্মত বেশি।
তাহলে আমার বন্ধুরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আপনার আমার পয়গম্বরকে আল্লাহ তাআলা যেই চারটা জিনিস দিয়েছেন, আল্লাহ তাআলা ছয়টা জিনিস দিয়েছেন, আর অন্য কোনো নবীকে দেয় নাই।
তাহলে আমার বন্ধুরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আপনার আমার পয়গম্বরকে আল্লাহ তাআলা যে চারটা জিনিস দিয়েছেন, আল্লাহ তাআলা ছয়টা জিনিস দিয়েছেন, আর অন্য কোন নবীকে দেয় নাই।
তার মধ্যে 6 নম্বরটা হলো আপনার আমার নবীকে আল্লাহ তাআলা শেষ পয়গম্বর করে পাঠাইছেন।
তার মধ্যে 6 নম্বরটা হলো আপনার আমার নবীকে আল্লাহ তাআলা শেষ পয়গম্বর করে পাঠাইছেন।
ও আমার বন্ধুরা, এখানে একটা জিনিস বুঝেন, আপনার আমার নবীর যুগে কিছু বাটপার আর সিটার বদমাইশ, যার জন্মের কোনো ঠিক ঠিকানা নাই, এই রকম চারটা মানুষ ছিল।
ও আমার বন্ধুরা, এখানে একটা জিনিস বুঝেন, আপনার আমার নবীর যুগে কিছু বাটপার আর সিটার বদমাশ, যার জন্মের কোনো ঠিক ঠিকানা নাই, এইরকম চারটা মানুষ ছিল।
এক নাম্বার হলো আসওয়াদে আনাসি, দুই নাম্বার হলো তুহাইলা আসাদ, দুই নাম্বার হলো আসাদে আনাসি, এক নাম্বার আসাদে আনাসি, দুই নাম্বার তুহাইলা আসাদি, তিন নাম্বার সাজা নবিউস সাজা, চার নাম্বার হলো মুসাইলামাতুল কাজ্জাব।
এক নাম্বার হলো আসওয়াদে আনাসি, দুই নাম্বার হলো সুহাইলা আসাদ, দুই নাম্বার হলো আসাদে আনাসি, এক নাম্বার আসাদে আনাসি, দুই নাম্বার সুহাইলা আসাদি, তিন নাম্বার সাজা নবী সাজা, চার নাম্বার হলো মুসাইলামাতুল কাজ্জাব।
আর আমাদের যুগে 5 নাম্বার সিটার আর বাটপার বদমাইশ হলো কাদিয়ানি।
আর আমাদের যুগে 5 নাম্বার সিটার আর বাটপার বদমাইশ হলো।